দুখানা গান করব, জানি না কোনোটাতে কপিরাইট দেবে কিনা, তবে দুখানা গান আজকে এই টপিকটার জন্য বানতা হ্যায়। প্রথম গানটা, তুঝে আকসা बीच घुमा दू आ चलती क्या, चाचा की चाय पिला दू आ चलती क्या, सुन सुन के बातें पक गई, तेरे साथ घूम के थक गई, अरे जाने दे जाने दे झूठे बहाने से ऐसे ना सपने दिखा, बच्चन से तुझे मिला दू आ चलती क्या। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই বললাম যে দুটো গান শোনাবো, একটা গান শুনিয়েই কেন ইন্ট্রো দিয়ে দিলাম, কারণ গ্যাপ একটুখানি রাখতে হবে তো না, যে প্রথম গানটা কি করলাম কেন করলাম সেটা তোমাদেরকে বলে বোঝাতে হবে। সেকেন্ড গানটা করতে গিয়ে হয়তো মনেই থাকলো না, তাই সেকেন্ড গানটা এখনই করে দিচ্ছি। मूड आशिकाना है, सुबह घर जाना है, तूने कैसा जादू है किया, लम्हा ये सुहाना है, टाइम नहीं गवाना है, जीने का मजा ले साथिया, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो पिया। এই ফটো নিয়ে আরেকটা গানও হয়, मेरे फोटो को मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से, ও নো ও ইয়ে। তো প্রথম গানটা কেন করলাম সেটা নিয়ে আগে বলি। বাবা বেউড়ি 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 যা করছে না, হ্যাপি হ্যাপি হ্যাপি। দেখো, যেই সত্যিটা তুলে ধরবে আমার কাছে সেই ঠিক, ঠিক আছে? সে যদি আমাদের জাজ দিদি বেউড়ির সত্যি তুলে ধরে, জাজ দিদিও ওয়া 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 ওয়া। আবার যদি বেউড়িও জাজ দিদির সত্যি তুলে ধরে তাহলেও ওয়া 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 ওয়া। আমাদের সত্যি নিয়ে কথা, সত্য শোনা দিয়ে কথা, সত্য বলা দিয়ে কথা, তাই না বলো? তো যাই হোক, বেউড়িকে প্রথমে এই যে এই কথাটা কেন বললাম, তেরে সাথ ঘুম কে থাক গই, তেরে বাত শুনকে পাক গই, সেটা হচ্ছে এই কারণে বললাম, এই যে ও বলে না কেস করেছি কেস করেছি কেস করেছি ডিডিং ডিং, কেস করেছি কেস করেছি কেস করেছি ডিডিং ডিং, বলি কি বেউড়ি, এই যে মানুষকে যে ভুল শোনাচ্ছিস, ভুল খাওয়াচ্ছিস, ভুল বোঝাচ্ছিস এবং নিজেও ভুল বুঝছিস, why, what is this, why, কেন কেন তোর কি এরকম প্রয়োজন পড়লো যে নিজেও ভুল বুঝছিস মানুষকেও ভুল বোঝাচ্ছিস? কোর্টে তো বিষয়টাকে আমি তুলেছি রে, কোর্টে বিষয়টাকে আমি তুলেছি। আমার তো প্রথমে কোর্টে যাওয়ার কথা ছিল না, কোথায় যাওয়ার কথা ছিল সেটা তো তুই জানিস, তোদের স্থানীয় থানায় আমার যাওয়ার কথা ছিল। এর পেছনে তোদের কি প্ল্যানিং প্লটিং ছিল সেটা তো ওই যে অসহায় মাকে সাপোর্ট করুন এরকম টাইটেল দিয়ে একটা যে লাইভ হয়েছিল, তুই যার মানে কি বলবো, যার কথাতে তুই কেস দূর এফআইআর করেছিলিস, ঠিক আছে, তার চ্যানেল থেকে একটা লাইভ হয়েছিল, স্ট্রিম লাইভ হয়েছিল। তো সেখানটায় তোরা কি কারণে এফআইআর করেছিলিস তার পেছনের অন্তর্নিহিত কারণ কিন্তু তোর ম্যাডাম নিজের মুখে ব্যক্ত করে দিয়েছিল যে আমরা তো চেয়েছিলাম অন্য কিছু, তোকে থানায় ডাকাবো, তোর ফোন সিজ করবো, তোকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখবো। ভুলে গেছিস? সব কিছু যত্ন করে রেখে দেওয়া আছে রে বেউড়ি, সব কিছু যত্ন করে রেখে দিয়েছি। যে উনি এই কথাগুলো বলেছিলেন, তুই পাশে স্ক্রিন শেয়ার করছিলিস, বুঝতে পেরেছিস? তো কেসটা আমি কোর্টে তুলেছি, আমি ওই তোরা যে আমাকে যেই মতলবে আর কি বিষয়টা করেছিলিস সেই পর্যন্ত আমি যাইনি। আমি কি করেছি, আমি বিষয়টাকে জামিন তো নিতেই হবে, সে আমি থানায় যাই বা না যাই, থানায় এই আমাকে জামিন নিতে যেতেই হতো। ঠিক ভুল সেটা পরে বিচার্য বিষয়, পরে বিচার্য বিষয়। কিন্তু তোদের যেই মতলবটা ছিল সেই মতলবটাতে জল ঢেলে দিয়ে আমি কিন্তু জামিনটা নিয়ে নিয়েছিলাম, বুঝতে পেরেছিস তো? আশা করছি তুই সব জানিস, তুই সব বুঝিস। সেই যে সেই রাত্রেবেলা, যেই রাত্রেবেলা আমি গেলাম ঝাড়গ্রামে, যেই দিন আমি গেলাম ঝাড়গ্রামে সেই দিন সারা রাত তুই তোর বরের বাইকে করে ঘুরে বেড়ালি, হ্যাঁ লাইভ করছিলিস কিসের জন্য? তুইও ভালো মতন জানিস, আমিও ভালো মতন জানি। তাই ওই যে বলি, তুই আগের দিন আমাকে বললি না যে ঘাটাস না, আমি তোকে সেই কথাটা বলছি। এই বারবার কেসের কথা বলে বলে না তুই ঘাটাস না, বিষয়টাকে আমি ফার্স্টে গিয়ে কোর্টে তুলেছি, বুঝতে পেরেছিস? সেম যে যেই জিনিসটা করেছিল মন্দিরা, মন্দিরা যেই জিনিসটা সেম করেছিল, আমি যদি ওই বিষয়টা কোর্টে না গিয়ে থানা থেকে ডাকের অপেক্ষা করতাম এবং থানায় যেতাম, বিষয়টা ওই থানাতেই মিটে যেত, বিষয়টা ওই থানাতেই মিটে যেত, বুঝতে পেরেছিস? কিন্তু না, আমি সেটা করিনি, আমি সেটা করিনি। তুই আমাকে এফআইআর দেখাবে, যে আমাকে এফআইআর দেখাবে, আমি যে আমাকে থানা দেখাবে, আমি তাকে কোর্ট দেখিয়ে দেবো, আমি তাকে কোর্ট দেখিয়ে দেবো, চল কোর্টে গিয়ে লড়বো, কে ঠিক কে ভুল সেখানে বিচার হবে। আমি গলা উঁচু করে একখানা এফআইআর করে দিলাম, ব্যাস আমি ঠিক, ভুল না ঠিক সেটা বিচার হলো না, তা তো হবে না। সুতরাং এই কথাটা বলা ছাড় যে তুই কেস করেছিস, তুই কোর্টের দ্বারস্থ করেছিস, না, কোর্টে আমি নিজের থেকেই গেছি, তোদের মতলবে আমি জল ঢেলে দিয়েছি। এটা তোর মন জানে, তোর বিবেক জানে, বিশ্বাস, বুঝতে পেরেছিস? মানুষ বিশ্বাস করবে কি না করবে সেটা মানুষের ব্যাপার। হুম, তো যাই হোক, এই ভুল ধারণাটা তুই আর এই এই কথাটা তুই আর বলবি না, আমার কান পেকে গেছে, আজকে বাধ্য হয়ে বললাম। আচ্ছা, মাতৃ দিবসে বিভিন্ন মাকে নিয়ে আমি আলোচনা করেছি, সমালোচনা করেছি, আমার নিজের মাকে নিয়ে কেন বলিনি? তোকে পয়সা দিয়ে রেখেছি কি চাকর এমনি এমনি? হ্যাঁ, তোকে পয়সা দিয়ে চাকর রেখেছি, তুই আমাকে নিয়ে সমালোচনা করবি। আচ্ছা বাই the way, আমার ফলস চুলের দিকে তোর এত কেন নজর বে? তোর এত কেন নজর আমার ফলস চুলের দিকে? তোর ওই থ্যাবড়া মার্কা ঠোঁটে তুই যে সমস্ত লিপস্টিক ঘষে বসিস সেইগুলো সেইগুলো নিয়ে তো আমি কোনো কিছু বলি না, কখনো বলি না। তোর মানুষের সবার তোর বিশেষ করে মানুষের বরের দিকে নজর। আমার বর এসিতে দাঁড়িয়ে কাজ করে, বলি কি জানা তোর ঘরেও তো এসি আছে, তোর কোথাও যেতে হবে না, তুই তুই তোর এসি ঘরে আট থেকে নয় ঘন্টা দাঁড়িয়ে থাকতো, কোনো সময় বসবি না, শুধুমাত্র ওই কমোড ইউজ করা ছাড়া, কমোড ইউজ করা ছাড়া, তুই হিসু করতে যা, হাগু করতে যা, কমোড ইউজ করা ছাড়া তুই বসবি না।
বুঝতে পেরেছিস তো? আর খাওয়ার সময় পনেরো মিনিট যতটুকু বসা, বাদ বাকি সাত থেকে আট ঘন্টা তুই প্রত্যেক দিন দাঁড়িয়ে আমাদেরকে একটা রিভিউ দে তো, যে ঠিক এসিতে দাঁড়িয়ে থাকছিস, কষ্টটা কি একটুখানিও কম হচ্ছে? হ্যাঁ, গরমকালে রোদ্রে দাঁড়ানো আর এসিতে দাঁড়ানো অনেক আকাশ পাতাল পার্থক্য, কষ্ট অনেক বেশি রোদ্রে দাঁড়ালে, সেটা আমরা সবাই জানি। কিন্তু তোর বরের কি সাত আট ঘন্টা রোদ্রে দাঁড়িয়ে থাকতে হয়? সাত আট ঘন্টা রোদ্রে দাঁড়িয়ে থেকে থেকে তারপরে মুখ পোড়া বান্দর হয়েছে? হুম, কোনটা? মানুষের বর কি করছে না করছে তোর এত নজর কেন বলতো? কারণ তোর বর কাপুরুষ একটা অকর্মণ্য, তোর বর একটা অকর্মণ্য কাপুরুষ। নতুবা বলতো তোকে যে তুমি যে ক্রিয়েটার তাকে নিয়ে বলো। তুই এটা বলিস না বারবার যে আমাকে, আমি তোকে বলছি তুই আমাকে নিয়ে বল। তুই কোনো কোনো সময় লিমিটেড থাকতে পেরেছিস? তুই কোনো সময় কন্ট্রোল করতে পেরেছিস আমাকে বলা নিয়ে? হ্যাঁ, আমার বরের দিকে, আমার মায়ের দিকে, আমার বাপের দিকে তোর যেতেই হয়। তোর মাকে নিয়ে কতবার কথা বলি বে? তোর মাকে নিয়ে কতবার কথা বলি? তোকে যে পদে দুই লাত মেরে বের করে দিয়েছে যে তুই তোর থেকে বড় বয়সী বান্দরকে বিয়ে করছিস যে কিনা কিছু করে না, তার জন্য তোদেরকে ফিরেও তাকায়নি, ফিরেও তাকায়নি। তুই নিজের মুখে বলেছিস না তোর শ্বশুর বাড়ি থেকে না তোর বাপের বাড়ি থেকে কেউ তোকে চার আনা দিয়ে হেল্প করেছে। তাহলে তোর বাপ মায়ের কথা তুই বলবি না? হ্যাঁ, আমি তো তোর বাপ মাকে নিয়ে কখনো টানি না কথায় কথায়, জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। হ্যাঁ, খালি বাচ্চাকে একটা ইস্যু করে বসেছে যে বাচ্চাকে কিছু বলি না, আর বাপ মাকে নিয়ে বললে বুঝি কোনো ক্রাইম হয় না? জানোয়ার একটা অশিক্ষিত অভদ্র লুচ্চা, সবার বরের দিকে নজর, সবার বরকে কি করছে না করছে, কার বরের জাঙ্গিয়া দিয়ে কি দেখা যাচ্ছে না যাচ্ছে, চরিত্রহীন মহিলা একটা। হুম, তোমার বিয়ে মারানো বের করে দেবো, বুঝতে পেরেছ? তো যাই হোক বন্ধুরা, হাইপার হয়ে যাই, কথায় কথায় হাইপার হয়ে যাই। আমার বিষয়কে নিয়ে, আমাকে নিয়ে সমালোচনা করার জন্য তোকে তোকে রেখেছি আমি। তোকে নিয়ে বলে যদি আমার পর চুল কিনি, ফলস চুল কিনি, তুইও তো আমাকে নিয়ে বলে তোর বরের আন্ডারওয়্যার কিনে দিচ্ছিস, তোর বরের আন্ডারওয়্যার কিনে দিচ্ছিস তো। তোর বর ওই তো জাজ দিদি বলেছে তোর বর কি করছে দেখা না, দেখা তোর বর কি করছে, ওই বিজনেস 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 অনেক তো বলেছিস বিজনেস। আর একটা কি যেন বেশ বললি, হ্যাঁ কোভিডের সময় আমি নাকি শ্বশুর ভাতারি হয়ে গিয়েছিলাম, এরকম একটা বলেছিস না যে আমার বর নাকি শ্বশুরের কাছে তুলে দিয়েছে। ভাব তুই কতটা চরিত্রহীন, তুই কতখানি ক্যারেক্টারলেস যে যার মুখে এই সমস্ত কথা বের হয়। তোর বড় মনে হয় তোকে তোর শ্বশুরের কোলে তুলে দিয়েছে, নিজের বাপের কোলে তুলে দিয়েছে, যখন খাওয়াতে পারেনি তখন মনে হয় তোকে তোর শ্বশুরের কোলে তুলে দিয়েছে। আর সেই কারণের জন্যই তোর শাশুড়ি তোর মুখ দেখে না, তোর শাশুড়ি তোর মুখ দেখে না এই কারণের জন্যই। কেমন লাগলো কথাটা শুনতে? কেমন লাগলো কথাটা শুনতে? তোর ভালোই লেগেছে। তুই যখন মানুষকে বলে আনন্দ পাস, তোর শুনেও আনন্দ লাগছে, নিশ্চয়ই আনন্দ লাগছে। ঠিক আছে, অনেক কিছু মিস হয়ে যাবে, কারণ আমি হাইপার হয়ে গেলে অনেক কিছু মিস হয়ে যায়। আচ্ছা, আচ্ছা, এবার ভদ্রতা, ভদ্রতার কথা বলছে। রিম নাকি আমার কোন ননদের সঙ্গে কি হাবি জাবি কথা শুনেছে, আমি নাকি কোনো ডান্স করে সিডাক্ট করার, সিডিউস সরি সিডিউস করার চেষ্টা করেছি। হুম, আজ পর্যন্ত তো কত কথাই বললি, আর আরো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পূর্বে কত কথাই বলেছে, একটা প্রুফ দেখাতে পেরেছে? একটা প্রুফ কিন্তু কেউ দেখাতে পারেনি, বুঝতে পেরেছিস? আমার কোন কপাল দোষে আমি একজনকে বান্ধবী পাতিয়েছিলাম, ওই যে ব্যারাকপুরের একটা জানোয়ার মেয়ে ছেলেকে আমি বান্ধবী পাতিয়েছিলাম, সে আমার নামে নোংরা থেকে নোংরা কথা, আমার অপোজিশন আমাকে নিয়ে যারা নোংরা নোংরা ভিডিও করে তাদের সাথে বলেছে। ওইরকম বান্ধবীকে কচু কাটা করা দরকার, কচু কাটা করা দরকার ওইরকম বান্ধবীকে, ওইরকম নোংরা মেয়ে ছেলেকে যে কিনা ব্র্যান্ডেড জিনিসপত্র পরে কিন্তু তার মনে এত নোংরা, তাকে কচু কাটা করা প্রয়োজন। আগে কষ্ট হতো, এখন নিজেকে গালি দিই যে কী কারণে আমি মরতে ওই ধরনের একটা নোংরা মেয়ে ছেলের সঙ্গে বন্ধুত্ব পাতাতে গেছি, তাকে ভেতরে সমস্ত কথা বলে দিয়েছি, তাকে তার সাথে সমস্ত কথা শেয়ার করেছি, এমন না যে সে শেয়ার করেনি। আমি শুধুমাত্র বন্ধুত্ব খাতিরে আমি যে বন্ধুত্বটা করেছি সেখানে কোনো কোনো রকম কোনো খাত ছিল না, সেই কারণে আমি কিছু বলি না, নতবা ওর ছেলের কানে লাগিয়ে দিতে পারতাম ওর নোংরা মোর কীর্তি, আমিও লাগিয়ে দিতে পারতাম, কিন্তু বলিনি। ওর মতন নোংরা হলে তো ওর সঙ্গে আমার সঙ্গে তো কোনো পার্থক্য থাকবে না, তাই না? তো যাই হোক, কে কি আমার নামে বলেছে না বলেছে I just don't care, কারণ আজ পর্যন্ত কেউ কোনো প্রমাণ দিতে পারেনি, কিন্তু তোদের সম্পর্কে সমস্ত প্রমাণ আছে। বাই the way, তুই বলছিস না ভূতনির যে কল রেকর্ডিংটা আমি শুনিয়েছি, ভূতনির সঙ্গে কি কথোপকথন হয়েছে সেটাও নাকি বেউড়ি জানে, বুঝতে পেরেছো? গতকালকে যে দিয়েছি যে আমার এক ভূতনির সঙ্গে কথোপকথন হয়েছে সেটা তোমরা শোনো, সেখানেও নাকি আমি কথা আর কি ঘুরিয়েছি, দু বছর আগে কথা হয়েছে, দু বছর ধরে নাকি আমি কথা ইনপুট করেছি, আমার মন মতন কথা ইনপুট করেছি। হুম শোন বেউড়ি শোন, আমার এখন যদি সবচেয়ে কলিজা কেউ হয়ে থাকে সেটা হচ্ছে শেরু, সবাই জানে, বারণ করে সবাই যে তোর মতন এরকম বহুত চরিত্রহীন মানুষ আছে যাদের জন্য আমি আমার কাছের কাউকে যেন ইয়ে না করি, মানে ওই যে বলে না দিব্যি ঠিব্বি না দিই, তারপরেও তারপরেও আমি বলছি আমার বাচ্চার দিব্যি, আমার শেরু বাবার দিব্যি, যেইটুকু শুনিয়েছি যেইটুকু শুনিয়েছি আমার ভূতনির সঙ্গে যেটুকু কথোপকথন হয়েছে, যেইটুকু আমার শোনানো প্রয়োজন সেইটুকু শুনিয়েছি। ওখানটায় আমি নিজের মন মতন কোনো কিছু অ্যাডও করিনি, কোনো কিছু কেটেও দিইনি, বুঝতে পারলি? বাদ বাকি ভূতনি জানে, বুঝতে পেরেছিস তো বেউড়ি? তোর টেনশন নেওয়ার দরকার নেই। ইয়ে ভূতনি জানে যে সে আমাকে ঠিক কি কি বলেছে। বাই the way, তোর কেন গায়ে লাগলো? আমি তো ভূতনির সঙ্গে কথোপকথন মানুষকে শুনিয়েছি, তোর কেন গায়ে লাগলো বে? সব কিছু নিজের জায়গা মতো নিয়ে গোজার অভ্যাস আছে না?
হবেই তো, সারা সময় খালি লোকের বরকে দেখে বেড়াস, লোকের বর কি করছে, কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় গাছে উঠছে, কোন জায়গা থেকে কি দেখা যাচ্ছে, সব সময় মানুষের বরকে নিয়ে তোর চোখ পড়ে থাকে সব সময়। কার বুড়ো ঝিঙা, কার কচি ঝিঙা, কার ছোট ঝিঙা, কার বড় ঝিঙা, এই সমস্ত দিকে তোর নজরটা পড়ে থাকে। তুই সব সময় পানু সাইটের পড়ে থাকিস, পানু সাইটে লিড রোল প্লে করিস, সেই কারণে তোর মুখ থেকে সব সময় এই ধরনের নোংরা কথা থাকে। এইবার আসি তোর বরের উদ্দেশ্যে আমার আজকে কথা, বুঝতে পারলি তো? সেটা হলো, তুই সবসময় দুদিন ধরে বলছিস যে যাতে কেস না করতে হয়। এক নম্বর কথা তো বলেই দিয়েছি, কোর্টে যদি কোনো বিষয় তুলে থাকি সেটা আমি তুলেছি ফার্স্টে, তুই নোস, ঠিক আছে? তো এই যে তুই বলছিস যে কেস করার তো কোনো কথা ছিল না, বোঝাপড়া করতেই তো গিয়েছিলাম, সেই কারণে তোর বর বলেছিল যে একটা বোঝাপড়ার জায়গায় আসার জন্য একটা ভদ্রতা দেখাতে গেছিল। এই ওয়ার্ডটা তুই ইউজ করেছিস, যদিও বা এই ভদ্রতা, ভদ্র এই ওয়ার্ডের সাথে তোর গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠীর কোনো সম্পর্কই নেই। যদি থাকতো যদি থাকতো এইরকম একটা এলাকায় বসে, এইরকম একটা ফ্ল্যাটে বসে, এইরকম সব সাজগোজ করে এই ধরনের গাটার, মুখটা খুললেই যে গাটার বেরিয়ে আসে, এই দুর্গন্ধটা তোর বের হতো না, বুঝতে পেরেছিস? ওই কাক ময়ূর যতই সাজার চেষ্টা করুক না কেন, কাক কাকই থাকে, তুই হচ্ছিস ছাল ছাড়ানো কাউয়া, বুঝতে পারলি তো? তো ভদ্রতা যতটুকু মানুষ দেখেনি ততটুকুর মধ্যে না তুই জল মিশিয়ে কিছু বিশ্বাস করাতে পারবি, না আমি জল মিশিয়ে কিছু বিশ্বাস করাতে পারবো, ঠিক আছে? কিন্তু তোর ভদ্রতা সব মানুষ দেখে ফেলেছে। তুই যেইভাবে লাইভ করতে করতে বেরিয়ে এসেছিস না, প্লাস বাড়িতে এসে যেইভাবে ভিডিও করেছিস, প্লাস ওখানটায় গিয়ে তোর তোর সঙ্গে তোর মেয়ের যে কথোপকথন, সেইগুলো শুনে অ্যাটলিস্ট যাদের মধ্যে সামান্য বুদ্ধি বিবেচনা আছে না, তারা এইটুকু পুরো পরিষ্কার তাদের কাছে যে আর যাই হোক ওখানে ভদ্রতা মারাতে যাসনি, ওখানে ভদ্রতা মারাতে যাসনি, ওখানে কি করতে গেছিলিস? সুতপার বরকে হেনস্থা করতে গিয়েছিলিস। হেনস্থা করেছিলিস কি কারণে সেটাও বলছি, যেহেতু তোর ক্যামেরাতে ফেস দেখায়নি সেই কারণে তোর তুই তোর চির বিরানিটা ধরে রাখতে পারিসনি, চির বিরানিটা ধরে রাখতে পারিসনি, সেই কারণে বাইরে বেরিয়েই তোকে লাইভ করতে করতে একদম মানুষকে দেখাতে হয়েছে, ওই যে দেখো আমার কেলানের সিংহটা হেঁটে যাচ্ছে। হ্যাঁ, নিজের হাজব্যান্ডের পেছন দেখিয়ে বলেছিস ওই যে সিংহ। আরে কে আছে রে নিজের বরকে দেখিয়ে বলে এই যে সিংহ যাচ্ছে? কে বলে? নেহাতি এখান থেকে পুরো ক্র্যাক না হলে কেউ এরকম করে না, বুঝতে পেরেছিস তো? তা তুই এখান থেকে শুধু ক্র্যাক না, তুই সব জায়গা থেকে তোর ক্র্যাক আছে। মানে যাই হোক, তা তুই তারপরে গাড়িতে বসে বসে কি বললি যে ওই হচ্ছে শয়তান, ওই মেন শয়তান, মেন কালপ্রিট। এটা তোর ভদ্রতার ভাষা?
এটা তোর ভদ্রতার ভাষা? তুই তো বেরিয়ে বললি শয়তান, মেন কালপ্রিট, ওটাই বসিয়ে বসিয়ে ইনকাম করায়, বউকে বসিয়ে বসিয়ে ইনকাম করায়। আর তোর কেলানে মার্কা বরটা চুপচাপ শুনেছে তুই যেই নোংরা কথাগুলো বলেছিস, তার সে চুপচাপ শুনেছে। উল্টে আরো কি বলেছে, ও পুরুষ নাকি সন্দেহ আছে। যে তার নিজের কুলাঙ্গার বউকে শাসন করতে পারে না, যে তার নিজের বউকে বোঝাতে পারে না যে তুইও তো কম বলিসনি রে, তুইও তো বেশি বলেছিস, তুই তো প্রথম থেকে বলছিস, তা তুই চুপ করে ঘরে বসে থাক। কথা যে বলে শাসন করতে পারে না, হুম, সে আবার সিংহর তকমা দিচ্ছিস, সে আবার পুরুষ, সে ভদ্রতা দেখাতে গেছিল, তাই না? আমি যদি এরকম বলতাম না, আমার বর বলতো যে আগে নিজের ক্যামেরা বন্ধ করো, আগে নিজে কন্ট্রোভার্সি করা বন্ধ করো, আগে নিজে মানুষকে অন্য মানুষকে বলা বন্ধ করো, তারপর অন্য মানুষের কাছে যাওয়ার কথা ভাববে। আমার বর এটা আমাকে বলতো। সবসময় মানুষের একটাই কথা, আগে ঘর শাসন তারপরে পর শাসন। শাসন করতে পারে না যে তুমি বন্ধ করো, অটোমেটিক্যালি বন্ধ করে দেবে, কারণ তুমি আগে বলা শুরু করেছো। হুম, তোর বর ভদ্রতা দেখাতে গেছিল, তোর বরকে এসে বলতে বল যে কোন জায়গা থেকে ভদ্রতা দেখাতে গিয়েছিল। তোর বরকে এসে বলতে বলবি, যখন তুই ভিডিও খুলে বলছিস যে কি উন্নতি করার মুরদ নেই, কেন বে? তুই খেতে আসবি নাকি এখানে? তুই খেতে আসবি না আমি তোর বাড়িতে গিয়ে দুবেলা খেতে যাই? আমি কি তোর বাড়িতে গিয়ে একবেলা হাত পাতি যে তুই বলবি যে তোমার বরকে বলো আরো উন্নতি করতে, আরো বেশি ইনকাম করতে, যাতে করে আমাদের বাড়িতে আসতে না হয়? হ্যাঁ, মানুষের কাছে যাস ফটো ভিক্ষা চাইতে, আমার সঙ্গে একটা ভিডিও করো অথবা একটা ফটো কমসে কম তোলো। কেন বে? তোর সঙ্গে কেন ফটো তুলবে? তোর সঙ্গে কেন ক্যামেরা শেয়ার করবে? আর সেটা করেনি বলে সে কালপ্রিট, সে শয়তান হয়ে গেল? শয়তান কোথাকার! ভদ্রতা দেখাতে গিয়েছিলে না? ভদ্রতা দেখানোর হলে ভদ্রভাবে যদি কথা বলতিস, আমার বরের যথেষ্ট ভালো আপব্রিঙ্গিং আছে, সেও ভদ্রতা কাকে বলে দেখিয়ে দিত। আরো বহু মানুষ যায়, আরো বহু মানুষ যায়, আরো বহু মানুষ কথা বলে, তারা আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলে ফোনে ফোনে। আমার বরকে নিয়ে যেতে চায়, কাজের মাঝখানে ব্রেকে নিয়ে যেতে চায় যে তুমি এই দিন টিফিন আনবে না, আমাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে, জানিস তুই? তাহলে ভদ্রতা দেখাতে গেছিল। তো যাই হোক বন্ধুরা, এই কথাগুলো বলার ছিল। ভদ্রতা যদি দেখানোর হয়, এক বছর ধরে, দীর্ঘ এক থেকে দেড় বছর ধরে তুই আমাকে নিয়ে যে ভিডিও করেছিস তার জন্য তুই ক্ষমা চাইবি, তারপরেরটা আমি ভেবে দেখব, বুঝতে পেরেছিস? বরনা যা হবে কোর্টে হবে, আর ফার্দার এই নিয়ে কোনো কথা বলবি না, ফার্দার এই নিয়ে কোনো কথা বলবি না, বলে দিলাম তোকে। আমার বরের মুরদ থাকুক বা না থাকুক, আমার বরের ইনকাম থাকুক বা না থাকুক, বেশি ইনকামের চেষ্টা করুক বা না করুক, তোর কি? তোর কি? হ্যাঁ, তোর কি? তোর বর কি ইনকাম করছে? তোর নিজের বরের দিকে নজর দে। তাহলে আত পাগলি কোথা থেকে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসছে। এইবার আসি এইবার আসি জাজ দিদিকে নিয়ে। আজকে জাজ দিদিকে উল্লেখ করে দুখানা ছবি এবং ক্লিয়ার ছবি দেওয়া হয়েছে। তো বেউরির কি কথা, যে আমার এই ফটোগুলো সোশ্যাল সাইটে রয়েছে, ঠিক আছে, এই ফটোগুলো সোশ্যাল সাইটে রয়েছে, যেই ওই যে জাজ দিদিকে নিয়ে যা যেই মানুষটির ছবি আর কি দিয়েছে, বলছে এই ছবিগুলো সোশ্যাল সাইটে রয়েছে তাই আমি ব্যবহার করতেই পারি। সোশ্যাল সাইটে তো বহু লোকের ছবি রয়েছে, তুই যাকে তাকে এনে তুলে দিয়ে প্রমাণ ছাড়া, যাকে তাকে এনে তুলে দিয়ে তার চরিত্র নিয়ে ছেলে খেলা করতে পারিস? তোকে কে রাইট দিল?
তোকে কে রাইট দিল এটা করার? হ্যাঁ, আর তুই যে বলছিস যে তোর সোশ্যাল সোশ্যাল সাইট থেকে, ফেসবুক থেকে ছবি তুলে এনে তোকে বেউরি তকমা দিয়েছে, তুই নিজের মুখে স্বীকার করেছিস যে তুই খাস, তুই নিজের মুখে স্বীকার করেছিস। আর সবচেয়ে বড় কথা, তুই ইউটিউব করিস, তুই নোংরামো করিস, তুই ক্যামেরা খুলে নোংরামো করিস, তো তোকে নিয়ে বলার অধিকার আছে। কিন্তু যে ইউটিউব করে না, তার অ্যাকাউন্ট থেকে সে করেছে, তার অ্যাকাউন্ট থেকে সে ছবি ছেড়েছে, সেটাকে নিয়ে এসে তুই নোংরা তকমা তাকে দিতে পারিস না, কোনো রকম কোনো প্রুফ ছাড়া, কোনো রকম কোনো প্রুফ ছাড়া তুই করতে পারিস না। যে তোকে নিয়ে করেছে, যেরকম কিনা তুই বললি রিম করেছে, জাজদিদি করেছে, তাদের থেকে তুই নিয়ে তুই করতে পারিস, কারণ তারা ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু ওই ব্যক্তিকে নিয়ে তুই করতে পারিস না। এটা হচ্ছে আইনের কথা। এবার যেটা কথা, আমি বহুদিন আগে বলেছিলাম যে জাজদিদি লাইভ করতে করতে এরকম একটা ছবি চলে এসেছে, তখন এই যে বেউরি, বলি বেউরি, এই যে তুই বললি না যে আমি, তারপরে সাক্ষী দিদি, রিম, জাজ দিদি, আমরা চারজন মিলে চাটাচাটি করছি, ওই চাটার বিজনেসটা তোর পূর্বপুরুষেরা করে আসছে, তোর উত্তরসূরিরাও করবে, বুঝতে পেরেছিস তো? তোর পূর্ব পূর্বপুরুষরাও করেছে, তোর উত্তর উত্তর পুরুষরাও করবে, বুঝতে পার বোঝাতে পারলাম? তোর নিম গোষ্ঠী ধরে চাটাচাটির বিজনেস করছিস। এখনো পর্যন্ত যদি কেউ দেখাতে পারে ওই সাক্ষী দিদির সঙ্গে আমার একবারও কথা হয়েছে, এইবার ভাবছি দেখা কথাও বলবো, দেখাও করবো, একসঙ্গে খাওয়া দাওয়া করবো, তোর সারা শরীরের ঝাঁঝ জ্বালিয়ে দেবো, বুঝতে পেরেছিস তো? তোর শরীরে যেখানে যেখানে ঝাঁঝ আছে না, সেখানে সেখানে ঝাঁঝ জ্বালিয়ে দেবো পুরো। তুই দেখ এবার। খুব চেষ্টা করছিস, খুব চেষ্টা করে গেছিস, খালি কোলাপ করে করে ভিডিও দেখিয়ে দেখিয়ে যে এই দেখ কি বলেছে ভেতরে। শোন, এই সমস্ত ফালতু জিনিসে না তোর মতন গাধীর জলে, যারা কিনা একটুখানি মাথায় বুদ্ধি রাখে তাদের জ্বলে না। এটা এতদিন ধরে আমি মানুষকে বোঝাতে চেয়েছি, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বোঝাতে চেয়েছি, এই জায়গাটা ভিডিও করার জন্য, আপাস মে খুনাখুনি করার জন্য নয়। এতদিন পরে এই বোঝানোটা সার্থক হয়েছে, এতদিন পরে সেটা তুই মেনে নিতে পারছিস না। তোর তো চুলো জ্বলবে না, তোর চুলো জ্বলবে না যদি আমাদের মধ্যে মারামারি কাটাকাটি না হয় না, তোর চুলো জ্বলবে না, সেটা তুই ভালো মতন জানিস। ওর জন্যই পরের বরের দিকে দেখিস আর জ্বলিস, দেখিস আর জ্বলিস। বুঝতে পারি আমি, বুঝতে পারি, বুঝলি তো? যাই হোক, এই জাজদিদির বিষয়টা নিয়ে আমি বহু আগে বলেছিলাম, এটাকে নিয়ে আমার নতুন করে কোনো কিছু বলার নেই। হ্যাঁ, এই পর্যন্ত। এবার বলে না, এ এ যা খতরনাক, এই যে বেউরি, এ নিজেকে ভাবে এ বিশাল খতরনাক। হ্যাঁ, আমি এই করব, আমি সেই করব, আমি এই করব, আমি সেই করব, অথচ তোর কীর্তিকলাপ দেখে মানুষে হাসে। একটা কথা তুই বললি না যে তোকে নিয়ে ভিডিও করলে আমার ভিউজ হয়, বাট আমাকে নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না। রিজনটা তুই ঠিক বলিসনি, কারণটা তুই ঠিক বলিসনি। আমাক আমি কি, আমার কতখানি মুখের জুবানের দাম আছে, আমার জুবানের কতটা দাম আছে সেটা মানুষ জানে। সেই কারণে তুই আমাকে নিয়ে পাবলিককে ভুল বোঝানোর চেষ্টা করলেও তোর মুখে হিসুও করতে যায় না, পাবলিক হিসুও করতে যায় না, বুঝতে পেরেছিস তো? কিন্তু আমি যখন তোকে নিয়ে বলি, লোকে এন্টারটেইন হয়, লোকে এসে তোকে নিয়ে যে বলি না, মজা পায়, বুঝতে পেরেছিস তো? এটা হচ্ছে আসল কারণ।
আমাকে নিয়ে ভিডিও করে যখন ভিউজ হয় না, কেন বলিস, কেন বলিস? দীর্ঘ দু বছর ধরে। আর এই যে তোর এই যে নতুন যে একটা নোংরা গাটার, আরও গাটার নাম্বার টু যে খুলেছিস, সেটা তো আমার উপরে, আমার উপরে ভিত্তি করে বানিয়েছিস। লজ্জা করে না তোর? ও মায়ের পেটে ছেড়ে এসেছিস তো, মায়ের পেটে ছেড়ে এসেছিস, লজ্জাটা থাকবে কোন জায়গা থেকে? এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোর জন্য আমি এইরকমভাবে মুখোশটা পরে নেব, কারণ তোকে এইভাবেই বোঝাতে হবে। তুই ভুলভাল কথা বলিস, তুই মারাত্মক ভুলভাল কথা বলিস। খেয়ে বসিস তো সবসময়, তোর দোষ নেই। ওই যে দামি দামি খাস তাতে কি আছে, নেশা তো হয়, ওই নেশার ঘোরে ভুলভাল বকিস। চলো টাটা।